হ্যালো ফ্রেন্ডস, antivenom এমন একটি ইঞ্জেকশন যেটি লক্ষ লক্ষ মানুষের জীবনকে বাঁচিয়ে চলেছে। আগে সাপে কামড়ালে যত মানুষ মারা যেত তার সংখ্যাকে আমরা প্রায় 90% কমিয়ে আনতে পেরেছি এই অ্যান্টিভেনামের জন্য। আমাদের কাছে আশীর্বাদ এই antivenom. আসলে একটু জানি এই antivenom কিভাবে তৈরি হয়। সাপের বিষ অত্যন্ত মারাত্মক, হেমাটক্সিক, নিউরোটক্সিক, যে ধরনের বিষ হোক না কেন মানুষের জন্য তা অতি বিপজ্জনক। কিছু কিছু সাপের বিষ এতটাই বিষাক্ত যে সাপের কামড়ের কয়েক মিনিটের মধ্যেও মানুষের মৃত্যু হতে পারে। কিন্তু আমাদের পৃথিবীতে একটি প্রাণী আছে যা সাপের কামড়ে মৃত্যু হয় না। হ্যাঁ, ঠিকই শুনছেন, সাপের কামড়ে মৃত্যু হয় না, ঘোড়া। মানুষের দ্বারা পোষ মানা সবচেয়ে লাস্ট প্রাণী ছিল ঘোড়া। এই ঘোড়া কিন্তু সাপের কামড়ে মরে না। সাপে কামড়ালে ঘোড়া বেশ অসুস্থ হয়ে পড়ে, বেশ অসুস্থ হয়ে পড়ে, কিন্তু 3 থেকে 4 দিনের মধ্যে ঘোড়া কিন্তু আবার রিকভারি করে যায়। কিভাবে রিকভারি করে না, ঘোড়ার শরীরে অলরেডি অটোমেটিক্যালি মেকানিজমটা এরকম যে বিষের এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করতে পারে। এই জিনিসটি কাজে লাগিয়ে বিজ্ঞানীরা কি করলেন, প্রথমে সাপেদের থেকে বিষ সংগ্রহ করা হলো, সেই বিষকে ডাইলুট করা হলো, মানে পাতলা করা হলো, এবং সেই ডাইলুটেড বিষকে ঘোড়ার শরীরে ইনজেক্ট করা হলো। এতে ঘোড়াটি খুব অসুস্থ হয়ে পড়লো, কিন্তু 3 থেকে 4 দিনের মধ্যে ঘোড়ার শরীরে অ্যান্টিবডি তৈরি হয়ে যাওয়াতে সে আবার পুনরায় সুস্থ হয়ে উঠল। যখন ঘোড়া আবার সুস্থ হয়ে উঠছে, এই মুহূর্তে আবার তার মধ্যে বিষ ইনজেক্ট করা হয়, আবার সে কিছুটা অসুস্থ হয়ে আবার সুস্থ হয়ে ওঠে। এই প্রক্রিয়া বারবার বারবার চলতে থাকে যতক্ষণ না ঘোড়ার শরীরে অ্যান্টিবডিগুলো এতটা সক্রিয় হয়ে ওঠে যে বিষ প্রয়োগের পরেও ঘোড়ার কোনো রকম অসুস্থতা আসে না। যখন এরকম একটা অবস্থায় গিয়ে পৌঁছায়, তখন সেই ঘোড়ার থেকে ব্লাড স্যাম্পেল কালেক্ট করা হয় এবং সেই ব্লাড স্যাম্পেল থেকে আরবিসিকে সরিয়ে দিয়ে প্লাজমা কালেক্ট করে সেই প্লাজমা থেকে সুন্দরভাবে প্রস্তুত করা হয় আমাদের এই antivenom. ভাবুন, একটি প্রাণী ঘোড়া, সে কত যন্ত্রণা সহ্য করে আমাদের বাঁচিয়ে থাকার, বেঁচে থাকার এই antivenom আমাদেরকে উপহার দিচ্ছে। এই জন্য যারা পশুপ্রেমী তাদেরকে বলতে শুনবেন যে পশুর যত্ন নিন, পশুর যত্ন নিন, পশুকে খুব ভালোভাবে ট্রিট করুন। আজকে এই গল্পটি শোনার পর হয়তো ঘোড়া না হলেও আপনারা অন্যান্য অনেক পশুর কাছে কৃতজ্ঞ হবেন, যারা নিজেদের জীবন বিপন্ন করেও কিন্তু আমাদের জীবনদান দিচ্ছে। এইভাবে শুরু হলো অ্যান্টিভেনামের গল্প। আর আজ অ্যান্টিভেনামের জন্য কত কত জীবন যে বেঁচে যাচ্ছে তার কোনো ধারণা নেই। গল্পটি কেমন লাগলো, আপনার কি জানা ছিল অ্যান্টিভেনামের এই কাহিনী? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন।